আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমার কাজিন মাইশার কাছে জানতে পারি উনি গত রাতে দেশ ছেড়ে চলে গেছে। আমি তা শোনা মাত্রই বারান্দায় চলে যাই। গিয়ে দেখি তার বারান্দা খালি, কেউ নেই, দরজা বন্ধ। সেদিন কেন যেন বুকে তীব্র যন্ত্রণা অনুভূত হয়েছিল। বুকের অসহ্য যন্ত্রণায় চোখ দিয়ে গড়িয়ে পানি ঝরছিল। সেদিন খুব কান্না করেছি। কেন করেছি তা নিজের অজানা ছিল। তার প্রতি খুব অভিমান হচ্ছিল। সময় না চাইতেও তার ভাবনায় ডুবে থাকতাম, পরে নিজেই কষ্ট পাইতাম। তাই একসময় সিদ্ধান্ত নেই তার ভাবনা থেকে দূরে থাকব। দূরে থাকার জন্য নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, কারণ কিছুদিন পরই ছিল আমার এসএসসি এক্সাম। নিজের ব্যস্ত রাখার সর্বোচ্চ চেষ্টা করি, কিন্তু এত কিছুর পরেও তার ভাবনা থেকে নিজেকে দূরে রাখতে পারিনি। প্রত্যেকটা স্মৃতি আমাকে তাড়া করত। তার অনুপস্থিতি, তৈরি করা প্রত্যেকটা রুলস, সকালে ঘুম থেকে উঠে বারান্দায় যাওয়া, বোরকা নিকাব পরে বাড়ি থেকে বের হওয়া, কোনো ছেলের সাথে কথা না বলা, সব কিছু যেন আমার অভ্যাস হয়ে গিয়েছিল। আজ 3টি বছর কেটে গেল। এই 3 বছরে না তার সাথে কোনো কথা হয়েছে আর না কোনো যোগাযোগ হয়েছে। তার প্রতি খুব অভিমান জমেছে। সে কিভাবে 3টি বছর আমার সাথে যোগাযোগ না করে থাকলো? সেদিন তার প্রতি নিজের অনুভূতিগুলো না বুঝলেও এই 3 বছরে ঠিকই বুঝতে পেরেছি। তার প্রতি সেদিনের অনুভূতিগুলো ছিল ভালোবাসার। হ্যাঁ, এই 3 বছর দূরে থেকে নিজেদের ভালোবাসাটা অনুভব করতে পেরেছি, বুঝতে পেরেছি তার প্রত্যেকটা রাগের আড়ালে ছিল আমার প্রতি ভালোবাসা, চিন্তা। তার নামের পিছনে এখন আর ভাইয়া লাগাতে ইচ্ছে করে না, নাম ধরে ডাকতেই ভালো লাগে। এখন শুধু ফিরে আসার অপেক্ষায় আছি। এবার সে ফিরলে তাকে নিজের মনের কথা জানিয়ে দিব, আর নিজের থেকে দূরে যেতে দিব না। কিন্তু তার আগে তাকে খুব করে বকে দিব, কারণ তার প্রতি আমার বেশ অভিমান জমে আছে। সে কি করে 3টি বছর কাটিয়ে দিল, এসব ভাবছি আর নিজেকে অন্যরকম করে তৈরি করছি, কারণ যে আজ উনি দেশে ফিরবে। 3টি বছর পর তাকে নিজের চোখের সামনে দেখব। হঠাৎ গাড়ি হর্ন বাজাতে বা আমার ধ্যান ভাঙে। কপালে কালো টিপটা লাগিয়ে বেডের উপর থেকে লাল ওড়নাটা শরীরে জড়িয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে নিলাম। না, খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে।
তারপর বারান্দায় চলে গেলাম। বারান্দায় গিয়ে দেখি গাড়ি ওনাদের বাড়ির গেটে ঢুকছে। আমার বুক ধুকধুক করছে। 3টা বছর পর তাকে সামনে দেখব। কেমন যেন একটা অস্থিরতা কাজ করছে। ওনাকে গাড়ি থেকে নামতে দেখে অজান্তেই মুখে হাসি ফুটে ওঠে। আজ 3টি বছর পর তাকে দেখছি। আগের চেয়ে আরো বেশি হ্যান্ডসাম হয়ে গেছে। পরনে কালো জ্যাকেট, কালো জিন্স, হাতে ব্যান্ডের ঘড়ি, সব মিলিয়ে খুব হ্যান্ডসাম লাগছে। তার প্রতি আরেক দফা ক্রাশ খেয়ে ফেলেছি। আমি বারান্দা থেকে ওনার দিকে তাকিয়ে আছি, কখন সে আমার দিকে তাকাবে, কিন্তু উনি আমার দিকে তাকিয়ে না দেখার মতো করে রুমে চলে গেল। তার এমন ব্যবহারে বেশ অবাক হই। আমি ওনার ফেরার জন্য 3টা বছর অপেক্ষা করলাম, অথচ সে আমাকে ইগনোর করে রুমে চলে গেল। তারপরও নিজের মনকে কোনোরকম সান্ত্বনা দিয়ে রুমে চলে গেলাম। মনকে সান্ত্বনা দিলেও মনের এই অস্থিরতাটা কমাতে পারছিলাম না। কিছু সময় পর পর বারান্দায় যাই তাকে দেখার জন্য, কিন্তু একবারের জন্যেও সে আসেনি। কোনোভাবে দিনটা কাটিয়ে দিলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের অভ্যাস অনুযায়ী আবারও বারান্দায় চলে যাই। গিয়ে দেখি সে এক্সারসাইজ করছে। আমি তার দিকে আর চোখে বারবার তাকাচ্ছি, কিন্তু সে আমাকে দেখে এমন রিয়্যাক্ট করলো যে সে আমাকে চিনিই না। আমি আরও 1 ঘন্টার মতো বারান্দায় রইলাম। উনি এর মধ্যে একবারও আমার দিকে তাকালো না পর্যন্ত। পরে নিজের রুমে চলে আসলাম। আমাকে এভাবে ইগনোর করার কারণ খুঁজে পাচ্ছিলাম না। সেদিন বিকালে তাদের বাসায় যাই আম্মুর সাথে। আম্মু সাথে করে নিয়ে যায়। আমিও এমন একটা সুযোগেরই অপেক্ষা করছিলাম। ওনাদের বাড়িতে গেলে আন্টি আমাকে উপরের রুমে পাঠায় বাড়ি ঘুরে দেখতে। আমি আর আন্টি গল্প করছিলাম নিচে। আমি আস্তে আস্তে উপরের রুমের দিকে যেতেই সেখানে হাসির শব্দ শুনতে পাই। সেদিকে এগিয়ে যাই। গিয়ে যা দেখি তা দেখে আমার চোখ কপালে উঠে যায়। আরহামের সাথে একটা মেয়ে বসে গল্প করছে আর হাসাহাসি করছে। তা দেখে কেমন যেন আমার বুক মোচড় দিয়ে উঠল। প্রচণ্ড কষ্ট অনুভব হলো, হয়তো হিংসায়। নিজের ভালোবাসার মানুষের সাথে এভাবে অন্য কাউকে দেখলে হিংসা যন্ত্রণা হবারই কথা। আমারও তাই হচ্ছিল। আমি সেখান থেকে এসে আম্মুর সাথে বাসায় চলে আসি।
বাসায় এসে খুব করে কান্না করি আর নিজের রুম থেকে বের হই না। পরের দিন সকালে রেডি হয়ে ভার্সিটিতে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হতেই দেখি আরহাম কালকের সে মেয়েটার সাথে গাড়ি দিয়ে কোথাও যাচ্ছে। আমার তাদের দুজনকে একসাথে দেখে মেজাজ খারাপ হয়ে যায়। আমি রেগে চোখ ঘুরিয়ে ফেলি, তারপর অটো ডেকে তার মধ্যে উঠে চলে যাই। সেদিন সারাদিন রাগে শরীর কাঁপে। তাড়াতাড়ি বাসায় ফিরে আসি, এসে ঘুমিয়ে যাই। সেদিন আর বারান্দায় যাই না। বিকেলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে যেতেই দেখি প্রতিবেশী আন্টি বসে আম্মুর সাথে কথা বলছে। আমি কিচেনে গিয়ে আর নাস্তা দিয়ে আন্টির পাশে বসি। আমাকে দেখে কুশল বিনিময় করে, তারপর আম্মুর দিকে তাকিয়ে বলে,
জানেন ভাবি, ওই যে এমপির ছেলে আরহাম আছে না, তার বিয়ে ঠিক হয়েছে। মেয়ে নাকি তাদের আত্মীয়। আজ সকালে মেয়েকে নিয়ে গাড়ি করে কোথায় যেন যাচ্ছিল।
আমি শুনে স্তব্ধ হয়ে যাই। আমার হাত থেকে চিনির চামচটা নিচে পড়ে যায়। আন্টি আমার দিকে তাকিয়ে বলে,
সেহের, তুমিও তো দেখেছো সকালে ভার্সিটিতে যাওয়ার সময়।
আমি শুধু মাথা নাড়ালাম, তারপর উঠে রুমে চলে যাই। আমার আর কিছু শোনার মতো শক্তি, সাহস কিছুই ছিল না। রুমে যেয়ে দরজা বন্ধ করে দিই, চিৎকার করে কান্না করতে লাগি। আজ মনে হচ্ছে আমার দুনিয়া বুঝি থমকে গেছে। যাকে 3টা বছর ধরে ভালোবেসে এসেছি, তার অপেক্ষা করে এসেছি, অথচ সে 3 বছর পর দেশে ফিরে অন্য কাউকে বিয়ে করবে। তাহলে আমার সাথে যা করেছে তা কি ছিল? আমি কি শুধুই মোহ ছিলাম? সে কি আমাকে কখনোই ভালোবাসেনি? সে আমার সাথে এমন কি করে করলো? তাহলে ইগনোর করার কারণ এটা ছিল, তার জীবনে অন্য কেউ আছে, তাই সে আমাকে ইগনোর করে এসেছে। তাহলে কেন 3 বছর আমাকে অপেক্ষা করালো? সারা রাত ফ্লোরে শুয়ে চিৎকার করে কান্না করেছি। ভোর রাতের দিকে সিদ্ধান্ত নেই আমি আর তার কথা ভাবব না, নতুন করে নিজের জীবন শুরু করব। আমি রাফিন ভাইয়াকে হ্যাঁ বলবো। সে বারবার আমার কাছে প্রেম নিবেদন করেছে আর আমি বারবারই তাকে ফিরিয়ে দিয়েছি, শুধু আরহামকে ভালোবেসে। কিন্তু যেহেতু আরহাম আমাকে ভালোই বাসে না, অন্য কাউকে বিয়ে করছে, তাহলে আমি কেন পিছিয়ে থাকব? আমি কালই রাফিনকে আসতে বলবো আর এঙ্গেজমেন্ট করে রেখে যেতে বলবো। যেই ভাবনা সেই কাজ। সকাল 6টায় রাফিন ভাইয়াকে তার বাড়ির মানুষ নিয়ে আসতে বললাম বিয়ের জন্য। আমি বলতেই সে রাজি হয়ে যায়, যেন এমনই একটা সুযোগের অপেক্ষায় ছিল সে।